বন্ধুরা, ভুল দিনে কি আপনি লক্ষ্মী পুজো করছেন? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শুক্রবার হিন্দু সমাজে একটা বিশেষ দিন। এই দিনটির সঙ্গে জড়িয়ে আছে মা লক্ষ্মীর পূজা। হ্যাঁ বন্ধুরা, শুক্রবারে জড়িয়ে আছে মা লক্ষ্মীর পূজা। দেখতে থাকুন Alor Sandhane Amra, অবশ্যই সাবস্ক্রাইব সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ভক্তদের বিশ্বাস, শুক্রবারে ভগবতী লক্ষ্মীর আরাধনা করলে সংসারের দারিদ্র্য দূর হয়, আসে শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য। বাংলার প্রায় প্রতিটি ঘরে শুক্রবার সন্ধ্যায় প্রদীপ জেলে ধূপ, ধুনো, ফুল আর প্রসাদ দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান করা হয়। এবার জানাবো প্রচলিত রীতি কি আছে। শুক্রবার সাধারণত ঘর পরিষ্কার করে আলপনা দিয়ে পুজোর থালায় ফল, মিষ্টি, দুধ, ধান, দুব্য ইত্যাদি সাজানো হয়। তারপর ভক্তি ভরে মাকে প্রণাম করে মঙ্গল কামনা করা হয়। বিশ্বাস আছে, যেখানে নিয়মিত শুক্রবারে লক্ষ্মী পুজো হয় সেখানে অশান্তি কমে যায় আর ধন সম্পদে ভরে ওঠে সংসার। বন্ধুরা, শুধু বাংলা নয়, দক্ষিণ ভারতেও শুক্রবারকে মহালক্ষ্মী আর সন্তোষী মায়ের পুজোর জন্য শুভ বলে ধরা হয়। অনেকে আবার এই দিনে শ্বেতবসন, সাদা ফুল আর দুধ দিয়ে শুক্র গ্রহের পুজো করে, যাতে জীবনের দুঃখ কষ্ট কমে যায়। আধ্যাত্মিক মানেটা জানাবো। শুক্রবারের পূজা শুধু আচার নয়, এ এক মানসিক শক্তির প্রতীক। প্রদীপের আলো মানুষকে মনে করিয়ে দেয়, অন্ধকার যতই গভীর হোক না কেন আলোর পথ সবসময় কিন্তু খোলাই থাকে। মিষ্টির স্বাদ শেখায় জীবনে কষ্টের মধ্যেও মাধুর্য খুঁজে নিতে, আর ফুলের গন্ধ ভক্তিকে আরও নির্মল করে তোলে। তাই শুক্রবার মানে কেবল একটা দিন নয়, বরং বিশ্বাসের পুনর্জন্ম, ভক্তির প্রকাশ আর আশীর্বাদের আশ্বাস। দেখছেন Alor Sandhane Amra আরও ভালো আপডেট আপনারা পাবেন। অবশ্যই এটা সাবস্ক্রাইব সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও অবশ্যই শেয়ার করবেন।